নাম হলো মেন হলো রাঙাবাই।
রাঙ্গা ভাই, রাঙ্গা ভাইয়ের লোক তোমাদের কাছে কি কি নিছে?
জি লোক আমাদের কাছ থেকে ওই আমাদের লোকজন সব লোক ডিঙি সব আটকায় রাখছে, কাঁকড়া নিয়ে যাবে আর টাকা নিছে আর মোবাইল নিছে।
টাকা কি পরিমাণ টাকা নিছে?
ওই আমার লোক ওই এক দেড় হাজার করে থায়, ওই এক দেড় হাজার টাকা নেই।
প্রতি বডি থেকে কয় হাজার টাকা করে নেয়?
ও লোক ওই আটকায় রেখে লাখ লাখ টাকা নেই, এক লাখ দেড় লাখ এরকম তা।
এক লাখ দেড় লাখ টাকার মতো নেয়।
হ্যাঁ, তা না দিলে ছাড়ে না।
এটা কতদিন ধরে নিতেছে?
এরা নিচ্ছে তো এই দুই তিন গুণ ধরে নিচ্ছে, এই আরো আট দশ জাইলের লোকের মাল সব নিয়ে গেছে এরা, এদের লোক আরো আছে,
কোন বাহিনী কোন বাহিনী কোন বাহিনী রে?
কোন বাহিনীর লোক?
এই রাঙা বাহিনীর লোক।
রাঙ্গা বাহিনী। ওই আরেকটা ওখানে তো।
আমাদেরকে ধরছে গতকাল সন্ধ্যা সাতটায়। আমরা সুন্দরবন শেষ করে কাঁকড়া মেরে বাড়ি যাচ্ছি। এই সময় এক খালের সামনে বেঁধে ভাত খাচ্ছি। এই সময় ওনারা আসে, রাঙ্গা বাহিনী আসে, নাম জিজ্ঞাসা করে, পরে ডিউটি চাই, ডিউটি পাঁচ হাজার টাকা চাই। আমাদের মোবাইল টাকা সব নিয়ে নিচ্ছে। পরে আমাদের ছোট বাচ্চারা ছিল, মানে ছেলে মেয়ে ছিল, ওদের ভয় পাবে বলে আমরা কিছু বলতে দেইনি। আমাদের খালে ঢোকানোর পরে আরেকটা লোক আসছে, ওরা না, ওনারা ছিল হলো পাঁচজন। পরে ওনাদেরকে আটকায় আমাদের কাছে মুক্তিপণ দাবি করছে। করার পরে আমরা বলছি যে আমরা আজকে বাড়ি যাব, আমাদের সাথে আরো যে লোক আসে, আমরা নামছি তিন তারিখে। আজকে ওঠার সময় যে তারা এই কথা শুনে খালের গোড়ায় যায়, গোড়ায় যে আরো লোক আর অপেক্ষা করে, এর ভিতরে কোস্টগার্ড বাহিনী যায় যাতে আমাদের উদ্ধার করে। ওনাদের সাথে গোলাগুলি করে দুইজনকে আটক করে। কোস্টগার্ড বাহিনীকে ধন্যবাদ যে আমাদেরকে উদ্ধার করছে এই বাহিনীর হাত থেকে। আশা করি সুন্দরবন জলদস্যু মুক্ত করবে এনারা।
থেকে ধরছে কেন ধরছিল?
আমাদের ধরছে, আমরা তিন তারিখে গেছি হলো কাঁকড়া ধরতে, কাঁকড়া মাছ ধরতে যাই আমরা। গতদিন আমরা গন শেষ, আমরা উঠে আসছি, উঠে আসতে গেলে সন্ধ্যা সাতটার দিকে, সাতটার দিকে ওরা আমাকে আটক করেছে রাঙাবাহিনী। রাঙাবাহিনী আটক করার পরে আমাদের কাছে মোবাইল টাকা নিয়ে এনেছে। নিয়ে নেওয়ার পরে আমাকে দুই লোক, ওই দশজন লোক ছিল, লোক আটকাই দিয়ে আরো লোক ধরতে গেছে। লোক ধরতে যেয়ে এর মধ্যে কোস্টগার্ডের সাথে এদের গুলি গল্লা হয়েছে। ওয়ার পরে এরা দুইজন ধরা খাইছে, আর কয়জন মালে উঠে চলে গেছে, আর ধরতে পারিনি। এরপরে ওই অবস্থায় আমাদের ভোর পাঁচটার সময়তে আমাদের এই কোস্টগার্ড অফিসে নিয়ে আসে, নিয়ে এসে পরে এই কোস্টগার্ডেই আমাকে বাঁচাইছে, নাহলে আমাদের বাঁচার কোনো ই ছিল না। আরো পাঁচ দিন আগে যারা ধরছিল তার কাছে দুই লাখ টাকা চাইছিল, এর তো পাঁচ দিন আগে ধরছিল।
গোপন সংবাদের ভিত্তিতে জানা যায়, সুন্দরবনে কুখ্যাত ডাকাত রাঙা বাহিনীর সদস্যরা সুন্দরবনের আদাচকি এলাকায় কিছু জেলেকে জিম্মি করে রেখেছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আজ বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার ভোর পাঁচটায় কোস্টগার্ড বেস মোংলা কর্তৃক উক্ত এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন কোস্টগার্ডের উপস্থিতি টের পেয়ে ডাকাতরা পালানোর চেষ্টা করে। পরবর্তীতে অভিযানিক দল ধাওয়া করে দুইটি একনলা বন্দুক, দুই রাউন্ড তাজা কার্তুজ, আট রাউন্ড ফাঁকা কার্তুজ, তিনটি দেশীয় অস্ত্র তৈরির সরঞ্জামাদি এবং একটি দেশীয় অস্ত্র সহ সুন্দরবনের দুর্ধর্ষ ডাকাত রাঙা বাহিনীর দুই সহযোগীকে আটক করে। এ সময় তাদের নিকট জিম্মি থাকা নয় জেলেকে উদ্ধার করা হয়। উদ্ধারকৃত জেলেরা জানান, গত তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ মাছ ও কাঁকড়া ধরার উদ্দেশ্যে সুন্দরবনে গমন করলে গতকাল রাতে রাঙা বাহিনী তাদের আটক করে এবং মুক্তিপণ দাবি করে। উদ্ধারকৃত জেলেরা সকলেই খুলনা জেলার দাকোপ থানার বাসিন্দা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, আটককৃত ডাকাত সহযোগী নাসির মোল্লা এবং মিন্টু সর্দার বাগেরহাট এবং খুলনা জেলার বাসিন্দা।
তারা দীর্ঘদিন যাবৎ রাঙা বাহিনীর সঙ্গে ডাকাতি এবং ডাকাত দলকে অস্ত্র, গোলাবারুদ ও রসদ সরবরাহের মাধ্যমে সহযোগিতা করে আসছিল। উদ্ধারকৃত জেলে, আটককৃত ডাকাত ও জব্দকৃত আলামতের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। সুন্দরবনকে দস্যুমুক্ত করতে কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।